আজকের ভিডিওতে আমরা রিভিউ করব Honor 500। এই ফোনটিতে আছে প্রিমিয়াম ডিজাইন, উজ্জ্বল ও স্মুথ display, বিশাল ব্যাটারি এবং ক্যামেরা, যা ফটো লাইক ফ্ল্যাগশিপ দেয়। চলেন দেখা যাক এই ফোন কি সত্যি সেই সব দিক পূরণ করতে পারবে আর কোথায় থেকে সীমাবদ্ধ। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিওটিকে স্কিপ করবেন না, স্কিপ করলে অনেক কিছু মিস করতে পারেন। তো চলেন প্রথমে ডিজাইন ও বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলা যাক। Honor 500 দেখতে প্রিমিয়াম, গ্লাস ফ্রন্ট ও ব্যাক, ধাতব ফ্রেম এবং স্ক্রিন টু বডি রেশিও ভালো। হাতে ধরার সময় ভালো ফিল পাওয়া যায়। এর পুরুত্ব 7.75 মিলিমিটার। ফোনের ব্যাটারি রয়েছে 8000 এমএএইচের বিশাল ব্যাটারি, যা সত্যি মুগ্ধকর। এতে রয়েছে আরও IP68 এবং IP69 rating, মানে রোদে, বৃষ্টি, ধুলোপানি, এমনকি জল টল সব প্রতিকূল অবস্থা থেকে ফোনটিকে নিরাপদ রাখবে। চলেন আবার display নিয়ে কথা বলা যাক। এই ফোনে রয়েছে 6.55 ইঞ্চির অ্যামোলেড প্লাস 120 হার্জ display. রং কনট্রাস্ট, কালার গভীর, ভালো ভিডিও গেমিংয়ের জন্য দারুণ উপযোগী। সর্বোচ্চ ব্রাইটনেস 6000 পিক, রোদে বা বাইরে স্ক্রিন স্পষ্ট দেখা যায়, কোনো আলো সমস্যা হয় না। সর্বোচ্চ রিফ্রেশ রেট এবং 10 বিট কালার প্লাস 100% DCI-P3 range. ছবি ও ভিডিওতে কালার খুবই উপকৃত এবং রিচ ভালো। তো চলেন আবার পারফরমেন্স নিয়ে কথা বলা যাক। এই ফোনে রয়েছে Snapdragon 8s Gen 4 plus Adreno GPU। Gaming, multitasking, social media, video সব কিছুতে স্মুথ কাজ করে। র্যাম প্লাস স্টোরেজ 12 GB, 256 GB, app ও মিডিয়া রাখতে উপযুক্ত। দৈনন্দিন কাজ, YouTube, social media, cinema, game সব কিছুতে পারফরমেন্স অ্যাক্টিভিটি দারুণ। চলেন আবার ক্যামেরা নিয়ে কথা বলা যাক। এই ফোনে রয়েছে 200 মেগাপিক্সেল প্রধান ক্যামেরা, ডেলাইট শট এর ছবি রেজুলেশন ও ডিটেল খুব ভালো। 12 megapixel ultra wide sensor, landscape, group photo, জায়গা বিস্তৃত দিক ক্যাপচার করতে সুবিধা হয়। 50 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, নিজের ছবি বা ভিডিও কলের জন্য যথেষ্ট। প্রো লেভেলের নয়, তবে সোশ্যাল মিডিয়ার জন্য ঠিক আছে। ভিডিও রেকর্ডিং করা যায় 4K support সহ। ইমেজ স্টেবিলাইজেশন, OIS, সাধারণ ইউজার ভিডিও বা শর্ট ফিল্ম ভালো উপযোগী। চলেন আবার ব্যাটারি ও চার্জিং নিয়ে কথা বলা যাক। এই ফোনের সবচেয়ে পাওয়ার হচ্ছে 8000 এমএএইচের বিশাল ব্যাটারি। ব্যাটারি লাইফ নিয়ে চিন্তা করতে হবে না, সাধারণ ব্যবহারে 1.5 থেকে 2 দিন অনায়াসেই চালাতে পারবেন। এতে আরও রয়েছে 80 ওয়াটের ফাস্ট চার্জিং, ব্যাটারি ফুরিয়ে গেলে দ্রুত চার্জ, পর্যাপ্ত ব্যাটারি প্লাস দ্রুত ফাস্ট চার্জ, ভারী ইউজারদের জন্য উপযুক্ত। চলেন আবার এক্সট্রা ফিচার নিয়ে কথা বলা যাক। এই ফোনে রয়েছে 5G, 4G, 3G, 2G network, ভবিষ্যৎ প্রস্তুতির জন্য dual stereo speaker, USB-C, Bluetooth, NFC, OTG সব আধুনিক সুবিধা আছে। In display fingerprint sensor, face unlock এবং ম্যাজিক OS 10, Android 15 ভিত্তিক সফটওয়্যার ও নিরাপত্তার দৃষ্টিকোণ থেকে আপ টু ডেট। তো আজকের ভিডিওটা এতটুকু ছিল। যাদের কাছে ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দেবেন। নতুন নতুন টেক রিভিউ পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।